নারে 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 ও মন পীড়িত কই।
তুমি ছাড়ো, তুমি হাত ধরো না।
ভালোবাসা কেন এত অসহায়?
হাত ছাড়ো, কিন্তু আমি নিজের হাত দিয়ে তুলবো। হাত ছাড়ো, কিন্তু আমি নিজের হাত দিয়ে তুলবো। হাত ছাড়ো।
রাখা কিছু কথা। লক্ষ্মী সোনা রাগ করে না, একটু হাসো প্লিজ।
আমি আজকে ওদের উপর একটা প্র্যাঙ্ক করেছি, তো এটা প্র্যাঙ্কের পরে ইন্ট্রোটা নিচ্ছি। তো প্র্যাঙ্কটা খুব ধামাকাদার।
আর গাইস প্রিয়া প্রচুর রেগে গেছে, তো ভিডিওটা তোমরা আগে দেখো, বাকি ইন্ট্রো ফিন্ট্রো পরে হবে, ভিডিওটা দেখে নাও, যাও।
প্রিয়া কিছু বলবি?
ও কিছু বলবে না,
ও প্রচুর রেগে গেছে। তো চলো বেশি আর কথা বাড়াবো না।
বলে রাখো।
তো বসে বসে আমি হোয়াটসঅ্যাপে কিছু চ্যাট এডিট করেছি, তো সেটা নিয়ে ওদের উপর প্র্যাঙ্ক করবো আমি। তো চলো মিঠুনকে আগে ডাকি। মিঠুন, এ মিঠুন শোন ভাই,
বাইরে আসো। বলো,
বস।
আর বুঝতে হবে
বল না, বস, যদি বসি বস, নাহলে দাঁড়া, বাট কথাগুলো আছে বলি।
কি কথা?
তো প্রিয়া কোথায়?
বাইরে।
তোর আর প্রিয়া, তোরা তো রিলেশনশিপে আছিস, বিয়ে টিয়ে করবি, সব ঠিক আছে, বাট প্রিয়ার মানে প্রিয়ার সঙ্গে আর কি আমার কথা হয়
তাই ভালো কথা, কিছু না।
না। ভালো কথা ঠিক আছে, বাট ও কি তোকে বলেছে কিছু?
তোমার সাথে কথা হয় বলছিল একদিন যে বিট্টুদার সাথে আমার কথা হয়েছে, এটাই জাস্ট, আর কিছু তো বলেনি।
কি কথা হয় তুই কিছু জানিস না?
আমি কি করে জানবো? আমি ওর ফোন চেক করি?
কিছু জানিস না? ঠিক আছে, চেক করিস না। তো বিষয়টা হচ্ছে যে প্রিয়া এখন তোকে আর ভালোবাসে না।
কি বললে এটা
আমি যেটা বললাম সেটা ঠিক বললাম, হাসছিস ঠিক আছে, বাট এটা হচ্ছে ফ্যাক্ট।
মানেটা কি?
মানেটা বলতে গেলে প্রিয়া হয়তো তোকে বলতে পারছে না। আমিও অনেকক্ষণ ধরে ঘরে বসে ভাবছিলাম কিভাবে তোকে বলবো, বাট বিষয়টা হচ্ছে সত্যি যে প্রিয়া তোকে আর ভালোবাসে না। ওর সঙ্গে আমার এই বিষয়টা নিয়েই কথা হয়।
কিন্তু ও তো আমার এরকম কিছু বলেনি।
ও বলতে পারছে না তোকে, সেই জন্য হয়তো তোকে বলছে না, বাট আমি বলছি সেটা। মেন থিং হচ্ছে যে প্রিয়া এখন আমাকে ভালোবাসে আর আমি প্রিয়াকে এখান থেকে নিয়ে যাব।
মানে এটা কি?
মানে যেটা তুই শুনলি সেটাই।
এটা আমি বিশ্বাস করি না। দেখো উল্টোপাল্টা কথা বলো না,
বিশ্বাস করিস না, না উল্টো পাল্টা কথা না, বিষয়টা আমি যেটা সত্যি সেটা বললাম। প্রিয়া তোকে এখন আর ভালোবাসে না, প্রিয়া আমাকে ভালোবাসে আর আমি প্রিয়াকে এখান দিয়ে নিয়ে যাব।
তোমরা তাই বলেছো।
হ্যাঁ, ওর সঙ্গে আমার হোয়াটসঅ্যাপে কথা হয়, ইভেন কল দেখ।
আচ্ছা তাহলে আমি ওরে ডাকি।
আচ্ছা ঠিক আছে, ডাক।
প্রিয়া, ও প্রিয়া, চলো। কি বলো?
কি বল?
আসবেই তো।
দাঁড়া দাঁড়া, আমি একটা জিনিস দেখছিলাম।
বলো এবার বলো,
যেটা বললাম আমি মিঠুনকে সবটা বলে দিলাম।
কি কি
বলে দিলাম বলতে না, দেখ কি কি করছিস বা করছো ঠিক আছে, বাট মিঠুনকে আমি সবটা বলে দিয়েছি, আমাদের যা কথা হয়, ইভেন রেডি হয়ে নাও, আমরা এখান থেকে বেরিয়ে। তুমি হাসছো মানে
কোথায় বেরিয়ে যাবো? কি বাবা, কিরম জ্বালা!
তুই নাকি বিট্টুদাকে ভালোবাসিস?
কি
এটাই বললো আমার,
আমি বিট্টুদাকে ভালোবাসি?
সেটাই তো বলছে।
দাদা বলছিস কেন এখন? হোয়াটসঅ্যাপে একরকম কথা বলিস আর এখন বলছিস দাদা, এগুলো
হায় ভগবান,
আচ্ছা চ্যাট দেখাও, চ্যাট গুলো
তো মানা যায় না না।
মাথা খারাপ নাকি?
দেখাও। দাঁড়া দাঁড়া, চ্যাটিং আছে তো তোদের, বলেছে তোদের চ্যাটিং আছে, চ্যাটিংটা দেখি।
হায় ভগবান, হ্যাঁ দেখি দেখি।
হ্যাঁ দেখাও, আর চ্যাটিং দেখাও।
দাঁড়া,
আরে কি সেটাই তো বুঝলাম না আমি, কি চ্যাটিং দেখি।
আয় এখানে আয়, দেখ পড়।
ই বাবা, ই বাবা, আমি তো কোনো চ্যাটিং করিনি।
তাহলে এগুলো কি?
আরে আমি তো কোনো, আমি হোয়াটসঅ্যাপ ঠিক মতো ইউজই করি না, বিট্টু আমি চ্যাটিং করবো কি করে?
এই আচ্ছা ঠিক আছে, বাদ বাকিগুলো দেখ তারপর কথা বল।
আমি কোনো চ্যাটিং করি না বিট্টুদা, তুমি মিথ্যা কথা কেন বলতেছো?
দেখ মিথ্যে কথা মুখে বলা যায়, মানে প্রমাণ দেখাচ্ছি। আর তুই এই নাটকটা কেন করছিস এখন?
ইস ভগবান, কিসের প্রমাণ?
আমাকে বললি যে আমি থাকবো না, যাবো, বাট
আরে আমি চ্যাটিং করি নাই।
ওকে নিয়ে যাবা মানেটা কি? ওর বাড়ির থেকে কি ছাড়বে নাকি তোমার সাথে যে তুমি নিয়ে যাবা?
বাড়ির থেকে প্রিয়া আমাকে বলেছে বাড়ির থেকে ছাড়ুক না ছাড়ুক, আমরা দুজন যখন ভালোবাসি আমরা দুজন দুজনের মতো।
নিয়ে যাওয়া বড় কথা বাবা। কবে বললাম, কবে বললাম?
কবে বললি তুই? দেখ তুই এখন মিঠুনের সামনে আছিস, বলতে পারছিস না।
হ্যাঁ দেখো বিট্টুদা, উল্টোপাল্টা কথা বলো না, এসব কথা শুনে হাসি পাই, ঠিক আছে? তুমি আমি দাদা বলে তোমাকে ভালোবাসি, এটা কি মানে কি বলতেছো?
তুই তুই চ্যাটগুলো দেখলি ভাই, দেখ তোকে আমি চ্যাটগুলো
তাহলে কি মিথ্যা কথা বলছে?
আরে আমি জানি
দেখালাম,
তাহলে চ্যাটিং গুলো কি?
না।
এগুলো কি?
হায় ভগবান, আমার কি বিশ্বাস করিস না? আমার থেকে বিট্টুদারা বিশ্বাস করিস?
আমি কাউকে বেশি চ্যাটিং গুলো কোথা দিয়ে আসলো?
দেখ বিশ্বাসের থেকে বলে আমি তো চ্যাটগুলো দেখালাম না।
আমি কি করে যাবো? চ্যাটিং গুলো কোথা থেকে আসলো?
তো তুই না করলে কি এমনি এমনি চ্যাটিং এসছে?
আরে আমি কি করে যাবো? আমি কোনো চ্যাটিং করি না মিঠুন।
তাহলে এই যে ফোনের মধ্যে কি এমনি দেখা যাচ্ছে ওগুলো?
আরে সত্যি বিশেষ করে আমি কোনো চ্যাটিং করি না বিট্টুদা, তুমি মিথ্যা কথা কেন বলতেছো?
দেখ তুই এক কাজ দেখ, তুই মিথ্যে কথা আমি বলছি না, আমি যেটা বললাম সেটা সত্যি বললাম।
বলো কিসের,
কাল রাতেও তোর সঙ্গে আমার কথা হয়েছে এই বিষয় নিয়ে, আমি এসেছি সেই জন্যই, তুই আমাকে ডেকেছিস, আমি সেই জন্য এসেছি।
কোথায় কথা হলো? আমি কোথায় কথা বললাম?
যে সবকিছু এখানে বলে নিয়ে মিটিয়ে তারপর তোকে নিয়ে আমরা, মানে আমি তোকে নিয়ে যাবো, আমরা আমাদের মতো থাকবো।
কোথায় কথা বললাম আমি?
স্যার এসব প্ল্যানও করে ফেলেছি, আর আমার জানানোর কোনো প্রয়োজন নেই।
আরে ভগবান, কোথায় বললাম আমি যে তুমি আসো আমাকে নিয়ে যাও? কি মিথ্যা কথা বলতেছো কেন বিট্টুদা?
ওই চ্যাটিং গুলো কি প্রিয়া? ওগুলো
আরে আমি জানি না, আমি তো কোনো চ্যাটিং করিনি, তাহলে আমি কিসের জন্য বলবো যে আমি জানি? আমি তো কোনো চ্যাটিং করিনি, বারবার বলতেছি, বারবার বলতেছি যে ওই চ্যাটিং গুলো আমার না, তাহলে আমি কি করে বলবো?
চ্যাটিং গুলো তোর না, তাহলে চ্যাট গুলো আসলো কোথায়?
তাহলে ওগুলো কোথা দিয়ে আসলো?
আমি কি করে
তোরই তো
দেখ ভাই, তোকে আমি একটা কথা বলছি, তোকে আমি কথা বলছি, ও বলতে পারছে না তোকে, তুই ওকে ছাড়, আমাদেরকে যেতে দে, আমরা যাবো।
জানবো ভগবান? আরে ভগবান,
মানেটা
মানেটার কিছু না, আমরা যাই, তুই চল।
কি বলতেছো তুমি? কি পাগল বিট্টুদা, তুমি কি পাগল হয়ে গেছো?
কি বলছি না, তুই হাসছিস, তুই হাসছিস, পাগল কেন হতে যাবো? আমি তো সবটা বললাম।
তাহলে কি বলছো, কি বলছো?
তো তুই এখানে কেন পাল্টি মারছিস? কাল রাতে এক কথা বললি, এখন কেন আলাদা কথা বলছিস?
আমি তোমার কোথায় কি বলছি? তুমি মিথ্যা কথা।
হোয়াটসঅ্যাপে কলের কলগুলো আমি রেকর্ডিং করি না, কারণ আর পাঁচজনের মতো আমি কল রেকর্ডিং করি না, বাট চ্যাট গুলো তো আছে রে বাবা।
আরে ভগবান, আমি কোথায় তোমার সাথে চ্যাটিং করছি? কোথায় আমি তোমারে বলছি আমি তোমার ভালোবাসি, আমি যাইতে চাই তোমার সাথে?
দেখ কোথায় চ্যাটিং করেছে দেখি,
চ্যাটিং গুলো দেখলি তো নিজে,
আরে আমি কি করে জানবো চ্যাটিং গুলো করতে আসলো? আমি চ্যাটিং করিনি।
তো ওখানে কি লেখা?
আমি কি করে জানবো যে ওখানে কি লেখা? আমি কি করে জানবো যে কে চ্যাটিং করেছে? মানে আমার কথা তোর কোনো দাম নেই না, আমার কথা তো কেউ বিশ্বাস করার
কে
আচ্ছা তাহলে ওই ছবিগুলো দেখালি।
প্রয়োজন নেই।
হোয়াটসঅ্যাপ থেকে চ্যাটিং দেখাচ্ছি, তোরা আগে ডিসকাস কর বিষয়টা।
আরে কি ডিসকাস করবো আমরা সেটা বলো। আমি মানে ভগবান, আমার নামে মিথ্যে কথা কেন বলছিস সেটাই।
কি মিথ্যে কথা বলছি না?
তুমি একটা পাগল বিট্টুদা। এ শোন, তুই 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 বিট্টুদার হয়ে কান্দিস না, ও ভুলভাল কথা বলছিস বিট্টুদা।
উনি পাগল না, তুই পাগল। তুই এগুলো করেছিস কেন প্রিয়া?
চল বাড়ি।
কিসের ভুলভাল কথা বলছে? যেটা বলছে ঠিকই বলেছে।
তুই আমার তুই
তুই এগুলো করতে পারছিস, স্বীকার করতে
আরে না, তুই
দাঁড়া
পারছিস না।
ওকে গায়ে হাত দিবি না ভাই।
দাঁড়া দাঁড়া, তুই মানে বিট্টুদার কথা বিশ্বাস
আমি ওকে হাত দিইনি,
হ্যাঁ,
করে তুই আমার উপর রিয়াক্ট করছিস। বিট্টুদার কথা বিশ্বাস করে তুই আমার উপর রিয়াক্ট করছিস।
বিশ্বাস কেন করবে না?
আমি কারোর বিশ্বাস করছি না, যেটা চোখে দেখছি
দেখ
আরে চ্যাটিং গুলো আমার না, আমার কথার কোনো দাম নেই।
সেটাই বিশ্বাস করছি।
বারবার বলছিস ওই চ্যাটিং গুলো আমি করি, তারপর সে হায় ভগবান, আমি জানি না আমি কেন বিট্টুদারে বলবো যে
তাহলে অন্য কেউ করেছে, তোর নাম্বার দিয়ে অন্য কেউ চ্যাটিং করেছে। তুই এগুলো কি ধরনের মেয়ে?
কেন বলবি, তার
তুই একটু ভাব নিজের প্রতি।
আরে আমি আমি এইটুকুনি ভাব, আমি কেন বিট্টুদারে বলবো যে বিট্টুদারে আমার পছন্দ হবে, বিট্টুদার সাথে কেন বলবো, কেন?
কারণ তুই বলেছিস। আর
ও আমার সামনে দাদা বলছিস তাই তো?
হায় ভগবান, আমি
ওইখানে তো
ওটাই
দাদা বলছি
বিট্টু, মাই লাভ, মাই এই মাই ওই কত কিছু
হচ্ছে ব্যাপার। আমার
দেখ মিঠুন, আমার কিন্তু ভালো লাগছে, তুই আমার কথা বিশ্বাস করবি না, ফোনে জানাচ্ছি সেটাই সত্যি।
লেখা।
তুই আমার কথা বিশ্বাস করার তোর কোনো দাম নেই।
ওটাই সত্যি না।
কল রেকর্ডিং গুলো থাকলে আমি শোনাতাম।
কি বিশ্বাস করবো, কি বিশ্বাস করবো তোকে আমি বল?
আমি তো বারবার বলছি মিঠুন যে আমি কোনো কথা বলি না, তাহলে কিসের জন্য আমি বলছি? আরে বিট্টু মিথ্যা কথা বলছিস, আমার ফাঁসাচ্ছে। আমি কোনো কথা বলিনি, আমি বিট্টুদার সাথে কোনোদিনও কোনো কথা বলিনি এইভাবে।
তোকে ফাঁসিয়ে আমার কি কোনো লাভ আছে? ফার্স্ট অফ অল আমাকে সেটা বল। ওকে কি ফাঁসিয়ে আমার কোনো লাভ আছে?
হ্যাঁ সেটাই বল, কি লাভ হাসিয়ে?
আমি বিট্টুদার দাদা বলি, তার বেশি কিচ্ছু না। মিঠুন, তুই ভালো মতন এটা জানিস, তুই কিসের জন্য আমার নামে মিথ্যা কথাগুলো বলতেছে?
কিসের মিথ্যে কথা?
তুমি দেখো বিট্টুদা, তুমি শুধু শুধু আমাদের মধ্যে ঝামেলা তৈরি করো না, আমি
কিসের মিথ্যে কথা?
আমি ঝামেলা বাঁধাচ্ছি না,
হাত জোড় করতেছি বিট্টুদা।
এ যা সত্যি সেটা বলে দিয়েছে, আর কিছু তো
বিষয়টা আমি যেটা
কি
নাটক করতে
সত্যি সেটাই
সত্যি
হবে না।
বলছি।
তুই আমারে বিশ্বাস করিস না?
তুই যা, তুই বিট্টুদার সাথে চলে যা।
চল চল,
কোথায় চলে যাবো? হাত ধরছি কিসের জন্য? ছাড়ো।
তোকে আমি নিয়ে যাবো সেজন্য হাত ধরলাম।
আমি কিন্তু মিঠুন পেয়ে যাচ্ছি।
তুই আমাকে কালকে বলেছিস প্রিয়া যে তুই আমার সঙ্গে যেতে চাস, আমি সেই জন্য এসেছি।
তুই এগুলো করতে পারছিস আর এখন ধরা পড়ে গেছিস তাই আমার সামনে নাটক করছিস?
আমি কিছু করিনি, আমি কিছু করিনি। চ্যাটিং গুলো আমার না, তুই আমার
হিয়া জলে, হিয়া জলে।
না, আমার বিশ্বাস করার দরকার নেই।
বিশ্বাস করিস না? আমার চেয়ে বেশি আমি বিট্টুদার কথা বিশ্বাস করিস।
আমি বিট্টুদাকেও বিশ্বাস করি না, আমি চ্যাটিং গুলোকে বিশ্বাস করি।
চ্যাটিং গুলো আমি করিনি, কতবার এক কথা বলবো?
করেছিস, করেছিস তুই।
করিনি, করিনি।
তোর কখনো স্বীকার করে না যে আমি চুরি করেছি।
ফালতু কথা বলবি,
করেছি।
একদম ফালতু কথা বলবি না, একদম ফালতু কথা বলবি না।
তুই আমার সঙ্গে রিলেশনশিপে আছিস, আমার সঙ্গে কথা বলছিস, এটাই প্রমাণ হচ্ছে না।
শোনো, তুমি মিথ্যা কথা বলবো না, আমার মাথা গরম হয়ে গেলে কিন্তু তোমার মারমুট দিয়ে দেবো।
মিথ্যে কথা আমি বলছি না। মার মারবি মার, কিন্তু আমি তো তোকে বলছি তুই চল আমার সঙ্গে চল।
আমার কিন্তু মাথা গরম হয়ে যাচ্ছে।
তুই কালকে বললি তো আমার সঙ্গে যাবি, আমার তুই কথা বলছিস কেন?
যাবো না, আমি কিসের জন্য যাবো?
এত কথা বলছিস তোকে তো, তুই তো কাল আমাকে বললি তুই আমার সঙ্গে যাবি,
তুই কেন করেছিস
আরে আমি
কথা কেন বাড়াচ্ছিস
প্রিয়া এগুলো?
কেন যাবো?
তুই এত?
আমার সাথে তো আছিস, তারপরে কথা বলার কোনো দরকার ছিল না।
আমি কেন মিথ্যা কথা বলবো? আমার কি লাভ মিথ্যা কথা বলে?
দাদার মতো কথা বল না। তুই এগুলো কি চ্যাটিং করেছিস?
তোর মনে হয় যে এগুলো আমি করেছি?
তাহলে কি কে
তুই সেটা বল, তোর মনে হয় যে আমি এই চ্যাটিং
দেখ তোর সাথে একটা কথা বলি,
করেছে?
গুলো করেছি?
তো
তোর মনে হয় যে আমি এই চ্যাটিং গুলো করেছি?
তাহলে তোর ফোন নিয়ে অন্য কেউ করেছে?
এটা বল যে তোর মনে হয় যে আমি এরকম একটা কাজ করেছি?
হ্যাঁ, এটাই তো,
তুই এটা বিশ্বাস করিস তো?
আমি এটাই বিশ্বাস করি।
যেটা সত্যি সেটা সত্যি প্রিয়া, বিশ্বাস করা না করার
এটা বিশ্বাস করিস তো?
হ্যাঁ এটাই,
কিছু না।
এটা বিশ্বাস করিস তো?
হ্যাঁ এটাই বিশ্বাস করি।
না রে না রে না রে ও মন পীড়িত করিস না।
সত্যি তাহলে এবার যেতে পারি আমি? যেতে পারি এবার? এটাই সত্যি। শান্তি পেয়েছিস? এটা শুনতে চাইতেছিস না এতক্ষণ ধরে?
চল চল চল, তাহলে তুই চল।
এতক্ষণ ধরে তো এটা তুমি ছাড়ো, তুমি হাত ধরবে না, তুমি ছাড়ো, তুমি হাত ধরবে না, ছাড়ো। এতক্ষণ ধরে এটা শুনতে চাইতেছিলি তো যে আমি বিট্টু দারে ভালোবাসি, তাই?
তুই
ঠিক আছে যা, আমি বিট্টু দারে ভালোবাসি। হয়েছে শান্তি?
হুম,
ওইখান থেকে আমার ইচ্ছা, আমি কারে দাদা বলবো, কারে কাকা বলবো, কারে কি বলবো সেটা আমার ইচ্ছা, আমার ইচ্ছা সেটা। আমার উপরে কেউ কোনো জোর করে কিছু চাপা দিতে পারবে না।
তুই তো মেনে নিয়েছিস,
হ্যাঁ তাহলে তোর যেটা ইচ্ছা সেটা করছি, চল আমার সঙ্গে। তুই তো আমাকে বললি যে যাবি, তাহলে আমি এলাম কেন?
না, আমি যাবো না, আমি যাবো না, কারোর সঙ্গে আমি যাবো না, আমি বাড়ি যাবো।
তুই তো বলেছিস আমাকে যে ডেকেছিস যে যাবি, তোকে নিয়ে যাবো আমি, চল।
হ্যাঁ বলেছি তো, বলেছি, এবার তুমি চলে যাও। বলেছি না, আমি যাবো না।
আমি নিয়ে যাবো, চল।
ভালোবাসা কেন এত অসহায়?
তুই
কেন ছাড়বো?
আমার ছেড়ে দে তোরা।
তুই এটা কেন করলি সেটা বল।
ভালো করেছি, ভালো করেছি, ভালো করেছি, ভালো করেছি।
ভালো করেছিস বলে দিলি হয়ে গেল।
হাজার বার করবো, আরো 100 বার করবো।
যেটা সত্যি মিঠুন সেটা সত্যি, তুই
আমি
এইটাই সত্যি তো।
এবার
এটা দেখে অবাক হয়ে গেছি, তুই আমারে বিশ্বাস করিস না। শোন, তুই আমাকে
অবাক হওয়ার কি আছে?
বিশ্বাসের কিছু নেই।
বিশ্বাস করিস না।
যেটা সত্যি, তুই চ্যাটিং গুলো দেখলে কি করতি? তুই কাকে বিশ্বাস করতি?
আমি তো বারবার বলছি যে ওই চ্যাটিং গুলো আমি করিনি, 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 তারপরেও কেন একই কথা বলছিস?
তুই করেছিস,
হিয়া জলে হিয়া জলে।
একই কথা বলছিস। হাজারবার বলছি তো করিনি। হাত ছাড়ো, হাত ছাড়ো কিন্তু, আমার হাত ছাড়ো কিন্তু, তাহলে আমার নিজের হাতে ভেঙে ফেলবো।
চল চল চল, তুই চল আমার সঙ্গে চল। হাত ছাড় না।
আমার হাত ছাড়ো, হাত ধরবি না কেউ আবার, কিন্তু আমি নিজের হাতে যে ভেঙে ফেলবো। তুই চিনিস আমার ভালো মতো।
তুই বল তুই কি করবি এবার?
যেটা সত্যি সেটাই তো হচ্ছে এখানে।
যাকে তুই বল যে তাহলে কি করা উচিত এবার? আমি কি নিয়ে যাব? নিয়ে যাবো আমি?
তুই যা করেছিস এরপর তো আমি তোর সাথে থাকবো না।
না থাকলে যা, দয়া করে আবার আমার সাথে থাকতে হবে না, থাকতে হবে না আমার সাথে। হয়েছে শান্তি?
তাহলে আমি নিয়ে যাই, তাহলে আমার সঙ্গে তো যাবি,
থাকতে হবে না। না, আমি যাবো না, যাবো না।
তাহলে আমাকে ডাকলি কেন?
ডেকেছি, এখন চলে যেতে বলছি। ডেকেছি, এখন চলে যেতে বলছি।
সেটা বললেই তো যাওয়া যায় না। তুই তো আমার সঙ্গে চ্যাট গুলো করেছিস, এতদিন কথা বলেছি আমরা, তাহলে কেন যাবি না এখন?
হ্যাঁ করেছি তো, করেছি তো, করেছি তো, করেছি তো, কথা বলেছি।
হ্যাঁ বলেছিস।
এখন আমার ইচ্ছে নেই, বলবো না।
ও মানে যেটা ইচ্ছা করবি সেটাই হবে, তুই যখন ইচ্ছা হবে কথা বলবি, যখন ইচ্ছা হবে না সেটা বলবি না।
হ্যাঁ হ্যাঁ, যখন আমার যার সাথে কথা বলতে ইচ্ছে হবে তখন আমি তার সাথে কথা বলবো। হ্যাঁ বলবো না, আমি এরকমই, যখন আমার যার সাথে কথা বলতে ইচ্ছা হবে তখন আমি তার সাথে কথা বলবো।
দেখ মাথা গরম করিস না, আমি জানি তুই এখান থেকে যাওয়ার পর ঠিক হয়ে যাবি। মিঠুনের সামনে ওভার রিয়াক্টটা তুই করছিস, অভিনয়টা করছিস, ঠিক আছে তুই চল তাহলে আমার সঙ্গে চল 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 চল।
আমি আমার হ্যাঁ ভালো হয়েছে, আমি অভিনয় করছি। যাও, আমি যাবো না, যাবো না, আমাকে ধরো না, যাও, আমি যাবো না বলেছি তো। হাত ছাড়ো, হাত ছাড়ো, নাহলে কিন্তু আমি নিজের হাত দিয়ে ভেঙে ফেলবো। হাত ছাড়ো, নাহলে কিন্তু আমি নিজের হাত দিয়ে ভেঙে ফেলবো। হাত ছাড়ো, নিজের হাত নিজে ভেঙে ফেলবো।
লাগবে, হাতে লেগে যাবে এখানে।
ছাড় ছাড়, হাত ছাড়, নাহলে কিন্তু হাত ছাড়, হাত ছাড়, হাত ছাড় আমার, হাত
আস্তে
আরে হাতে লেগে যাবে,
ছাড়, হাত ছাড় আমার, হাত ছাড়, হাত ছাড়, হাত ছাড়।
না রাখা কিছু কথা।
সর, আমি বাড়ি যাবো, সর সর, আমার বাড়ি যেতে দে,
আচ্ছা আমি বলছি
কেন তুই আমার সঙ্গে যাবি?
আমার ভালো লাগছে না।
বাড়ি কেন যাবি?
না, আমি যাবো না।
চল।
বিট্টুদার সাথে যাবি তুই।
হ্যাঁ
আবার কি জোর জবরদস্তি হয়েছিস? কি হয়েছিস
হ্যাঁ,
চল
আমার চিন্তা করছিস তুই?
যখন চ্যাটিং গুলো করেছিস তখন মনে ছিল না, এখন বিট্টুদার সাথেই যাবি,
মাথা গরম করবি না কিন্তু আমার।
বিট্টুদার সাথেই তোকে যেতে হবে।
যাবো না আমি, কি করবি? জোর করে পাঠাবি?
চল, আমি নিয়ে যাবো জোর করে,
দেখি তোর কত বড় ক্ষমতা, দেখি তোর কত বড় ক্ষমতা।
আমি বিট্টুদা জোর করে নিয়ে যাও তো।
জোর করে আমি নিয়ে যাবো। চল,
হাত ছাড়ো, হাত ছাড়ো,
চল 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 চল,
হাত ছাড়বো না, তোকে যেতে হবে আমার সঙ্গে, ঠিক আছে?
হাত ছাড়ো, হাতটা ছাড়ো, হাতটা ছাড়ো, হাত ছাড়তে বলেছি।
তোকে যেতে হবে, হাত ছাড়বো না।
হাত ছাড়ো, হাত ছাড়ো, হাত ছাড়ো, হাত ছাড়ো, হাত ছাড়ো। নাটক শুরু করেছো আমার সাথে? আমার গায়ে হাত দেওয়ার তোমাদের কে সাহস দিছে?
তুই দিয়েছিস আমাকে সেই রাইটটা, এতদিন কথা বলছি আমরা।
না, আমি দেইনি, আমি দেইনি। আমার গায়ে হাত দেওয়ার সাহস আমি কাউকে দেইনি।
ছাড়ো, বাদ দাও, বেশি হয়ে গেছে।
আমার মাথা গরম হয়ে যাবে তখন দেখবা কি করি।
তুমি বলে দাও, তুমি বলে দাও।
সর সর মিঠুন, সর, ছাড়ো, সর মিঠুন, আমার যেতে কিন্তু আমার কিন্তু রাগ হয়ে যাচ্ছে।
দাঁড়া দাঁড়া, তুই কি করে ভাবতে পারলি যে আমি তোকে অবিশ্বাস করি?
আমার মাথা গরম হয়ে যাচ্ছে। সর
দাঁড়া,
তুই আগে রাগটা ভাঙা ভাই,
সর সর সর, তুই এখান থেকে সর।
চুপ, এদিকে আয়, শোন, তুই কি করে ভাবলি যে আমি তোকে অবিশ্বাস করবো?
ছি ছি, তোর মতন মানুষকে আমি ছি করি, ছি। সর সর
তুই ভাবতে ভাই।
আমি ক্যামেরাটা দেখে নিয়েছিলাম, তার জন্য প্র্যাঙ্কটা চালিয়ে গেছি।
সর, তুই সর, ছাড়, ভালো লাগছে না। হাত ছাড়বি নাকি নিজের হাত নিজে ভেঙে ফেলবো?
এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, শোন শোন শোন,
হাত ছাড়বি নাকি নিজের হাত নিজে ভেঙে ফেলবো? হাত ছাড়বি নাকি নিজের হাত নিজে ভেঙে ফেলবো? কোনটা কোনটা চাই?
আমি
হাত ছাড়।
আমি বলছি তো প্র্যাঙ্ক করছিল।
হ্যাঁ, ভালো করেছিস। আমার নামে নোংরা নোংরা কথা বলা হয়ে গেছে, এবার হাত ছাড়,
চুপ।
লক্ষ্মী সোনা রাগ করে না, একটু হাসো প্লিজ।
হাতটা ছাড়। আমার নামে নোংরা
ওই যে
টাকা
নোংরা কথা বলা তোদের হয়ে
ওই ক্যামেরা,
বোন, টাকা তুই তোকে আমি বোন
গেছে।
ক্যামেরাটা দেখ,
বলি, তোকে আমি বোন বলি।
আমার কোনো ক্যামেরা দেখা দরকার নেই। হাত ছাড়ো, হাত ছাড়ো, নোংরা নোংরা
প্র্যাঙ্ক
ওই দেখ
কথা।
হচ্ছিল।
দেখ
আর দাঁড়া,
হ্যাঁ, খুব ভালো হয়েছে,
দেখ, এই
চুপ,
খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
দেখ হাতে লেগেছে নাকি দেখ,
ছাড়ো, হাত ছাড়ো।
এদিকে আয়, ওই দেখ,
দেখ তুই দেখ আগে,
ভালো হয়েছে, প্র্যাঙ্ক করেছিস তো, ভালো করেছিস।
আমি করিনি,
হ্যাঁ, এবার সর,
তুই আগে দেখ, তুই ক্যামেরাটা দেখ,
আমি তো দেখে নিলাম হুট করে ক্যামেরাটা, তাই আমি প্র্যাঙ্কটা নষ্ট করতে চাই না।
আমাকে যেতে দে, আমাকে যেতে দে, আমাকে যেতে দে।
বললাম ঠিক আছে, আমি বিট্টুদার সাথে মিলে তোর উপর প্র্যাঙ্কটা করে দিই।
দেখ আমি বলি, আমি আগে বলি, আমাকে বলতে দে।
আমার ভালো লাগছে না।
আমি প্রথমে প্ল্যান করেছিলাম যে দুজনের ওপরেই প্র্যাঙ্কটা করবো, আর হোয়াটসঅ্যাপের চ্যাটগুলো টোটালি এডিটেড, টোটালি এডিটেড।
আমার নামে নোংরা নোংরা কথা বলা হয়ে গেছে।
আর আমি ইচ্ছে করে বলেছি যাতে প্র্যাঙ্কটা ভালো হয়।
হ্যাঁ, ভালো হয়েছে, সর। এবার তো আমাকে যেতে দে। প্র্যাঙ্ক করেছিস তোরা, ভালো করেছিস, এবার আমাকে যেতে দে।
দাঁড়া, আমি হুট করে ক্যামেরাটা দেখে নিয়েছি বলছি তো।
আমার কিন্তু মাথা গরম হয়ে যাচ্ছে, আমার মাথা গরম হয়ে যাচ্ছে।
চুপ চুপ, এখানে দাঁড়া, চুপ চুপ।
রাগ কমলে ফোন করিস, তোকে গান গেয়ে গেয়ে ঘুম পাড়াবো।
তোকে আগে তোকে বুঝিয়ে বলে নি, বলতে দি, শোন শোন।
আচ্ছা বলতে দে, ভিডিওটা এন্ড করুক।
ফার্স্টে আমি যখন বসেছিলাম তখন ভাবলাম যে তোদের দুজনের উপরেই প্র্যাঙ্কটা করবো। হোয়াটসঅ্যাপের চ্যাটগুলো এডিট করা, এডিট চ্যাট এখন করা যায় হোয়াটসঅ্যাপে। এইভাবে যদি কেউ এডিট চ্যাট তোমাদের মনে হয় যে কেউ এডিট করেছে, সো এডিট করেছে, কারণ করা যায় হোয়াটসঅ্যাপে চ্যাট এগুলো। আমি চ্যাট তোর এগুলো আমি এডিট করেছিলাম। করার পর আমি ফার্স্টে মিঠুনকে দেখে কারণ দুজনের উপরেই প্র্যাঙ্কটা করবো, বাট ও মাঝখান থেকে ক্যামেরাটা দেখে নেয়, মাঝে ও আমাকে তাকিয়ে হেসে দেয়, আমি একটু হাসি। সো তারপর ও কিন্তু প্র্যাঙ্কটা কন্টিনিউ করে গেছে। এটাই হচ্ছে ব্যাপার।
তারপর আমি এক্সট্রিমলি ভাবে বলেছি যে তুই এটা করেছিস। প্রথমে তো আমি বলিনি কথাগুলো, ক্যামেরা দেখার পরেই বলেছি।
ভালো হয়েছে।
আরো তোকে বিশ্বাস করে।
তোকে আমি যথেষ্ট বিশ্বাস করি প্রিয়া, এরকম পাগল।
বিশ্বাস কর না, তুই আগে রাগটা ভাঙিয়ে নে।
ও রাগ ভেঙে গেছে না, তুমি এন্ড করে দাও ভিডিও।
আর তুই আমাকে কতগুলো খারাপ কথা বলেছিস দেখেছিস তো?
হ্যাঁ, ভালো করেছে। আমার নামে খারাপ
আমি শুধু চেয়েছি
তুমি এন্ড করে দাও ভিডিও,
সো চলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা। আর ও তো রাগ করেছে প্রচুর, অন ক্যামেরা মানিয়ে নিচ্ছে।
আমি ঠিক মানিয়ে নেবো, ও রাগটা মানিয়ে নেবো।
তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো লাগলে like comment share and subscribe করে দিও। চলো টাটা।